আপনাদের মাথায় রাখতে হবে যে এই সমাজে এখনো ষড়যন্ত্র থেমে যায় নাই। ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য আমাদের অন্তত সজাগ দৃষ্টি রাখতে। প্রশাসন যেমন ইমেজ সংকটে ছিল, ভালো কাজ করলে তারা ইমেজকে পুনরুদ্ধার করতে পারবে। আমি ওই দিন প্রশাসনকে স্পষ্ট করে বলেছি, জনগণের প্রতি আপনাদের যে দায়িত্ব এবং কর্তব্য আছে, যদি দায়িত্ব এবং কর্তব্য যথাযথভাবে পালন করেন তাহলে জনগণ আপনাদেরকে অবশ্যই সম্মান করবে। আর দায়িত্ব কর্তব্য পালনে যদি ব্যর্থ হন তাহলে পাঁচ তারিখে যেমন থানায় থানায় হামলা করে পুলিশ বাহিনীকে বিভিন্নভাবে হেনস্থা করেছে, এই বাংলার জনগণ আবারও তারা আইন হাতে তুলে নিতে বাধ্য হয়ে যাবে। কারণ বাংলাদেশের জনগণের রক্ত পানি করা টাকায় মাথার ঘাম পায়ে ফেলে, রিক্সার প্যাডেলে পা রাখে, বৃষ্টিতে ভেজে, রোদ্রে পড়ে, আর আপনাদেরকে ট্যাক্স প্রদান করে, বেতন প্রদান করে, সেই টাকা পয়সা নিয়ে আবার জনগণকে গুলি করবেন, নিরস্ত্র আবু সাইদের বুকে গুলি চালাবেন, আমার শান্ত মুগ্ধকে শহীদ করবেন, আলেম ওলামার হাতে হাত কড়া পরাবেন, আল্লামা সাইদিকে জেলে ভরবেন, তাকে ইনজেকশন পুশ করে শহীদ করবেন, ইসলামী আন্দোলনের নেতাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাবেন। বাংলাদেশের জনগণ এই জাতীয় বিচার আর মেনে নিবে না। এখন থেকে যদি কোনো এখন থেকে যদি অন্যায় ভাবে, সে হোক আলেম, সে হোক জালেম, সে হোক আওয়ামী লীগার, হোক বিএনপি, সে সন্ত্রাসী, নাস্তিক, যাই হোক না কেন, অন্যায়ভাবে যদি কারো প্রতি কোনো অবিচার করা হয় তার বিরুদ্ধে জনগণ ফুঁসে দাঁড়াবে। কারণ অন্যায়ভাবে কোনো আওয়ামী লীগ, কোনো বিএনপি, কোনো নাস্তিক, কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, এমনকি একটা কুকুরের প্রতি অবিচার করা যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি যেহেতু এই রাষ্ট্র ক্ষমতায়, ওগো আমার নাগরিক নাগরিকেরা শুনে নাও, আমি যতদিন রাষ্ট্র ক্ষমতায় আছি, যদি ফোরাত নদীর তীরে কোনো একটা কুকুরও না খেয়ে অভুক্ত অবস্থায় মারা যায়, ওই পরকালের ময়দানে আমি ওমরকে সেটার জন্য জবাবদিহিতা করা লাগবে। যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, রাষ্ট্রের প্রধান কতটা ভয়ে থাকেন। একবার একজন ব্যক্তি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল একটা ফতোয়া জানার জন্য। যে শুনলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছেন পানি আনার জন্য। জিজ্ঞাসা করলেন কোন রাস্তায় গিয়েছেন? বলল এই তো এই রাস্তায় গিয়েছে। সেই রাস্তায় রওনা করলেন, পথিমধ্যে দেখা হয়ে গেল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পানির পাত্র কাঁধে করে নিয়ে আসছেন। লোকটি সালাম বলে বললেন, ওগো ওমর, এসেছিলাম আপনার কাছে একটা বিষয়ে ফতোয়া জানার জন্য। বলল, ফতোয়া কি ফতোয়া জানতে চাই? কি ফতোয়া জানতে চাও? ওই লোকটি বলল, ওগো ওমর, আপনার কাঁধের উপরে পানির কলস, যদি সেটা নিয়ে একটু সেটা নামিয়ে কোথাও বসতেন তাইলে আপনার সাথে কথা বলার সুবিধা হতো। যেহেতু আমার বিষয়টা জানতে এবং আপনার উত্তর দিতে একটু সময়ের প্রয়োজন হবে। ওমর আল্লাহু তাআলা আনহু বসলেন, একটা জায়গা দেখে বসলেন, কিন্তু পানির পাত্রটা মাটিতে না রেখে নিজের উরুতের পরে রেখে দিয়েছেন। ওই লোকটি বলল, বাবা, এতক্ষণ তো ছিল পানির পাত্র কাঁধের উপরে, এখন আপনি নিয়েছেন দুইটা পায়ের উপরে, আপনার কষ্টটা তো আরো বেড়ে গেছে, যদি পারেন পানির পাত্রটা একটু মাটিতে রাখেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীর সাহাবী, তুমি কি দেখতে পাচ্ছ না এই পানির পাত্রটা ভিজা অবস্থায় রয়েছে? এটা যদি এই মাটিতে রাখি, এই মাটিটা আমার না, এই জায়গাটা আমার না, এটার কোনো না কোনো মালিকানাধীন কারো। এখান থেকে আমার কলসের কলসের নিচেই, এই ভিজা কলসের নিচেই যদি কোনো মাটি লেগে আমার বাড়িতে চলে যায়, ওই মাটির হিসাব যদি আল্লাহ পরকালের ময়দানে আমার কাছে চায়, আমি কেমন করে দেব? আল্লাহ যদি বলেন, ওগো ওমর, অমুকের জমিনের মাটি তোমার কলসের নিচেই করে বাড়িতে নিয়ে এসেছিলে, আমি ওমর কেমন করে হিসাব দেব বলো দেখি। ওই লোকটি আর কোনো কথা না বলে ওনাকে সালাম দিয়ে রওনা করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, ওগো নবীর সাহাবী, তুমি কোন একটা ফতোয়া জানতে এসেছিলে, কোন একটা ফতোয়া জানতে এসেছিলে, তুমি কোন একটা বিষয় আমার কাছে সমাধান দিতে এসেছিলে, কেন চলে যাও? বলল, গো ওমর, আমার বিষয়ের সমাধানটা পেয়ে গিয়েছি, আমি যেই নালিশ নিয়ে এসেছিলাম, যে বিষয়ে জানতে এসেছিলাম, সেটার উত্তর আমি পেয়ে গেছি। কেমন করে পাইলে? আমি তো এখনো উত্তর দিলাম না। ওই লোকটি বলল, আমি একটা জমি, অপর পক্ষের জমি কোনো না কোনো ভাবে আমি নিতে চাই, মনে হচ্ছে যে আমি তার প্রতি হয়তো অবিচার করে ফেলতেছি, এই জমি নিয়ে ঠিক হবে নাকি ঠিক হবে না, এই নিয়ে আমি আপনার কাছে এসেছিলাম, কিন্তু আপনি কলসের নিচেই করে মাটিটাও বাড়িতে নিতে চান না। যদি আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়, আমি কেমন করে তার জমিটা ভক্ষণ করব? আমার বোঝা শেষ, এই জমি নেওয়া আমার জন্য উচিত হবে না। আর আমাদের চেয়ারম্যান, আমাদের এমপি, আমাদের মেম্বার, তাদের খাটের নিচেই সয়াবিন তেলের বোতল আছে না নাই? বিধবা ভাতার কার্ডগুলো শালির নামে, আপনজনদের নামে, শাশুড়ির নামে এমনি ভাবে দিয়ে দেয়। আবার অনেকের নাম আলাদা, আইডি আলাদা, ফোন নাম্বার একটা। স্কুল থেকে টাকা দিলে সরকার, নাম আইডি আলাদা, ফোন নাম্বার বিকাশ নাম্বার একটা। এক চেয়ারম্যান একই বিকাশ নাম্বার দিয়ে দিয়েছে, মানে ওদের আইডি দিয়ে টাকা ঢুকবে চেয়ারম্যানের অ্যাকাউন্টে। সুবহানাল্লাহ, ও নাউজুবিল্লাহ। আছে না নাই? ক্ষমতায় আসলে অনেকেই বলে আঙ্গুল ফুলে কলা গাছ হয়, আর আমি বলি কলা গাছ নয়, আঙ্গুল ফুলে বট গাছ হয়। কি গাছ? কলা গাছ তো একটা লিমিটের বাইরে যায় না। কলা গাছ দেখবেন যতই সার দেন মাটি দেন, ওর একটা লিমিট আছে, তার বেশি মোটা হবে। দয়া কলা গাছ একরকম মোটা, দয়া কলা চেনেন তো? বিসি কলা ওইটা একরকম মোটা, কাঁঠালি কলার একরকম মোটা, তারপরে ওই যে পাকা কলা বিভিন্ন নাম আছে, এই কলাগুলোর গা কলা গাছগুলোর একরকম মোটা, এক একটা কলার গাছ এক এক রকম মোটা, এর বাইরে আর যায়।
একই জাত না? দেখবেন যে যে জাতের কলা ছোট ছোট গাছ, বড় বড় খান, এই কলা গাছ আপনি যতই সার মাটি দেন ও পাঁচ হাত লম্বা হবে? হবে না। আবার যেটা দয়া কলা গাছ, ওর যদি আপনি ছোট বানাতে চান ও ছোট হবে, ও আগে লম্বা হবে, তারপরে ও বেশি কলা দেবে। ঠিক না ঠিক? এই কলা গাছ হয়, আমি বলি না, কলা গাছ হইলে তো একটা পরিমাণ অর্থ উপার্জন করে আর কোনো অর্থ উপার্জন করতো না। কিন্তু এদের এমন হয়, বট গাছ যদি ছেড়ে দেন দেখবেন যে ওই যে কালীগঞ্জে আছে পঁচিশ বিঘে জমির পরে নাকি একটা বট গাছ, মানে ওর যত সুযোগ দেবেন ও ডাল ছাড়বে আর বাড়তেই থাকবে। বলেন ঠিক না বে ঠিক? এই জন্য ক্ষমতায় যারা যায় তারা আঙ্গুল ফুলে বট গাছ হয়ে যায়। তাদের সম্পদ শুধু কলারোয়ায় সীমাবদ্ধ থাকে না, তাদের সম্পদ শুধু সাতক্ষীরায় সীমাবদ্ধ থাকে না, তাদের সম্পদ খুলনায় সীমাবদ্ধ থাকে না, তাদের সম্পদ ঢাকায় সীমাবদ্ধ থাকে না, ইন্টারন্যাশনাল টাকাওয়ালা হয়ে যায়। বলেন ঠিক না বেঠে? তাদের বাড়ি থাকে কানাডায় বেগম পাড়ায়, তাদের গাড়ি থাকে দুবাই, আবুধাবিতে, সৌদি আরবে, তাদের মেয়ে পড়ে আমেরিকায়, ছেলে পড়ে লন্ডনে, তাদের চিকিৎসা নিতে হয় সিঙ্গাপুর, মাউন্ট এলিজাবেথে, পিকনিক করার জন্য যাইতে হয় কোথায়? থাইল্যান্ডে। আর রাজনীতি করার জন্যই থাকে শুধু কলারোয়ায়। ঠিক না বেঠে? রাজনীতি করে কলারোয়ায়, ব্যবসা বিজনেস সব বাইরে, টাকা পয়সা গাড়ি বাড়ি সব বিদেশে, আমেরিকা, লন্ডন, সুইজারল্যান্ডের ব্যাংকে টাকা ঢুকিয়ে রাখে, বাংলাদেশের ব্যাংকেও না। আর রাজনীতি করে কলারোয়ায় এসে জনগণের ওরে দরদ দেখায়, জনগণের পাশে আছি আমরা, জনগণের সাথে আছি। হ্যাঁ, আমরা জনগণের সাথে আছি, অথচ জনগণ বিপদের সময় খুঁজে পায় না, জনগণের পাশে দাঁড়ায় না, জনগণ কোনোদিন তাদের নাগাল পায় না, কষ্টে থাকা মানুষগুলো কোনোদিন তাদেরকে খুঁজে পায় না। এমন অনেক নেতা আছে ফটো সেশনের জন্য কিছু কম্বল, কিছু চাউল ডাউল দিয়ে কয়টা ছবি তুলে তারপর চলে যায়, এরপরে আবার ওদের কাছ থেকে ওই মালগুলো ফেরত নেওয়া হয়। এই রেকর্ডও আছে না? না, শুধু এই রেকর্ড নয়, অনেক নেতা আছে। নেতার কথা কইতে গেলে আপনার দিক চেহারা কেন পড়ে যাচ্ছে। অনেক নেতা আছে ভোটের আগে মাইক দিয়েছে মসজিদে, অথবা মসজিদে ইট কিনে দিয়েছে, এই করেছে তাই করেছে, দেখা যায় ভোটে নির্বাচিত হইতে পারেন নাই, মসজিদের মাইক খুলি বাড়ি নিয়ে যায়। কত বড় আল্লাহর ওলি, এই আছে না নাই? যারা পেপার পত্রিকা ঘাটেন তারা অন্তত দেখতে পাবেন এগুলো। ওগো আমার যুবকেরা, যারা আজকে গদখালিতে গিয়েছিলেন ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে, যারা নারী নিয়ে ঘুরে বেড়িয়েছ, যারা পরকীয়া করো অথবা প্রেম করো, ভালোবাসা করো, অন্যায় করে বেরিয়েছ, তোমাদের ব্যাপারে বলতে চাই, আজকে যদি এইগুলো না করে আজকে নিসফি সাবান, এই নিসফি সাবানে যদি আল্লাহর কাছে কাদাকাটি করতে, যদি দুটি হাত তুলে আল্লাহর কাছে চাইতে, আল্লাহ যারে ভালো লাগে তুমি তারে দাও গো, আল্লাহ তারে না দিলেও তোমারে তার থেকে ভালো কিছু দিয়ে দিতে পারত।
ঠিক না বে ঠিক? আর যারা ঘুরে বেড়াইছে, আজকে থ্রি পিস তুমি কিনে দিলে তোমার বাইকের পিছনে ঘুরে বেড়াইছে, কিন্তু ওইটার যদি সরকারি পাত্র আসে রে, ফোন নাম্বার চেঞ্জ করেছো ওইলে যাবে রে। কথা কয় না, কারণ ড্রাইভিং তুমি করিছো, বেশি ড্রাইভারি নিজে করা যাবে না। ড্রাইভারি কিছু কার পরে ছেড়ে দিতে হবে? কার পরে? আল্লাহর পরে। আল্লাহর পরে আমিন, এর পরে ছেড়ে দিলে কি বলবেন বলেন যে? খালি আপনি শর্ট ফট করে দিয়েছেন এখানে বসে খেয়াল কি লিখবেন? হ্যাঁ, তো ওগের কাগজ দিয়ে দেন, ওরা লিখে যা লিখে ওরা দেবেন, তা আপনারা খালি শুধু একবার নড়ছেন একবার শর্টছেন এ করছেন। ধীর হয়ে একটু থাকেন, একটু কথা বলতে দেন। এ লেখায় আছে বলে দাম দিচ্ছেন না তো হয় কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, সেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? আছে মানে কি? ধর্ষণ, গণধর্ষণ, অন্যের বউ উঠায় নিয়ে যায়, অস্ত্রের মুখে অপহরণ করে নিয়ে যায়, জোর করে আমার নারীদের সতীত্ব হরণ করা হয়। এমন খবর প্রতিনিয়ত পেজে আসে, ইউটিউবে আসে, ফেসবুকে আসে, পত্রিকায় আসে, চ্যানেলে আসে। এই অপরাধগুলো এই সমাজে, তার কারণ হলো এই সমাজে কোরআনের আইনটা বাস্তবায়িত নাই। কোরআনের আইন যদি কায়েম হয়ে যেত, ধর্ষণ করলে তার শাস্তি কি? কয় হাত কাটা। মন চাইলেও কই দিল। ধর্ষণ করলে তার মিডিয়ার লোক তো সারা জীবন ওয়াজ শুনি বেড়াইতে, তাহলে কি করে? সারা জীবন ওয়াজ শুনে আমার মিডিয়ার লোকেরাও তারা ওয়াজ মানতে চায় না না রে। আল্লাহ আমাদের মুখ থেকে যেন এমন কথা না বলায় যেটা আমাদের কাজের সাথে মিল নাই। আর আমার ইউটিউবার ভাইয়েরা, ফেসবুকের ভাইয়েরা, আমার সামনে যারা আছেন, দয়া করে একটা মাহফিলে যাবেন আর একটা করে আমল করবেন। যদি একটা করে অন্তত আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আপনার দুনিয়ার জীবন সম্মানের করে দেবেন, রিজিকটা সম্মানের করে দেবেন, রিজিকটা এত বাড়িয়ে দেবেন কল্পনাও করতে পারবেন না। আমি এখানে আসার পথের ঘটনাও যদি আজকে বলি, আমার সাথে আমার সফর সঙ্গীরা আছে, তারাও জানে। আমাদের একজন ভাই দুলা ভাই হাফিজুর রহমান, ওই যে জামতলায় ব্যবসা করে, চিনে থাকতে পারেন। ফোন করে বলতেছে জামতলায় এসে মাগরিব পড়াবা, একটু কাজ আছে, কাজ করে তারপরে যেতে হবে। বললাম সময় নেই, জামতলার মিষ্টি খাওয়ার মতো টাইম নেই। কয় না অবশ্যই বসতে হবে। বসলাম, আমরা আসলাম মাগরিবের নামাজে জামাতে গেলাম, নামাজ শেষ করলাম, আসলাম। জামতলার মিষ্টি তো খাওয়াইলো খাওয়াইলো, ঈদের পরে একটা ডেট নিল, আবার পকেটের মধ্যে পাঁচ হাজার টাকা ঢুকাই দিল। দেখাবো সত্যি, এই দেখ একদম ঢুকাইতেছে না পকেটে, পকেটে এরম আমি করলাম তাহলে দিচ্ছেন যখন নিজেই ঢুকাই দেন। আলহামদুলিল্লাহ, ভালো করে ঠিক করে রাখি, আবার ওই গ্যাদারিং এর মধ্যে মেরি নেয়। আমি ওই একবার ফোন হারাইছি এক জানা যায় যে, তারপর তো খুব সচেতন। হ্যাঁ, ও জানা যায় আল্লাহর বলে ফোন চুরি করতি। এ মাহফিলেও কিছু চোর আছে, ও পরহেজগাররা আইসি গ্যাদারিং নিজেরা তৈরি করে। আমির হামজার আনার সময় দেখবেন যে তিন চার পাঁচ সাতটা দশটা ফোন নেই হয়ে যাবে। আপনি কাল বলে সাবধান, মানে ওরা দাঁড়ায় থাকবে দিয়ে পকেটে হাত ঢুকায়। বিশেষ হয় না আপনাদের? হ্যাঁ, মাহফিল আমার মাহফিলে অন্তত দুই থেকে পাঁচশো, মানে দু পাঁচশো মোবাইল আমার আমাদের মাহফিল থেকে। আল্লাহর ওলিরা গেটে দাঁড়ায় রয়েছে, যেই বক্তা ঢুকায় নারায় থাকবে দিয়ে। আমাদের মুহাদ্দিস আবু সাইদ এমপি মোহতারাম রাহিমাহুল্লাহ, উনার সন্তানের মানিব্যাগ পর্যন্ত মারি দেয় কায়সার ভাই। উন কায়সার ভাই স্টেজ উঠে বলছে, হ্যাঁ হাবিব কায়সার ভাই কত বড় পরহেজগার। ওই এখানে মনে করছেন সব ফেরেশতা একটাও না, না না একটাও না, অনেক দু সাইডে আছে। ও ধরলি ডাইরেক্ট বারো, মানে বাইরে ফেলার দরকার নেই, যেন হাসপাতালে যে চিকিৎসা নিক নিক মরে, বোঝেননি? এগুলো শিক্ষার দরকার আছে না না? যদি মোটে না পারেন ঘেঁচান করে মারি দেবেন হাত, যে কোরআনের আইন অনুযায়ী করে ফেলেছি, এবার জাফার কর, ঠিক আছে না? ভাইয়েরা আমার, তাইলে সবাই শোনার জন্য আসে না, কিছু আসে চুরি করার জন্য, কিছু আসে অন্যায় করার জন্য, মানুষের মানিব্যাগে হাত ঢুকানোর জন্য। এই কথাটা কেন বললাম ভাইজানের আমার? রিজিকের সিদ্ধান্ত কার কাছে? রিজিক দেওয়ার মালিককে অনেক টাকার মালিক আপনার করে দিয়েছে, টাকার অভাব নাই। ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার এমনি আঙুলির মাথায় একটা কি ফুটাইলো, তারপরে একটা কাগজে লাগাইলো, লাগাইনোর পরে বলছে আপনার খেলা ফাইনাল, আজকের থেকে খাওয়া বন্ধ, কারণ ডায়াবেটিস ধরা পড়েছে রে, টাকায় আছে কিন্তু খাওয়া হবে নারী।
ঠিক না বেঠে? টাকা থাকলেই খাওয়া হবে না, টাকা থাকলেই খাইতে পারবেন না। আল্লাহ যদি আপনার রিজিকে না রাখেন, গরিব মানুষ ভ্যান চালাই খায়, তার কাছে যে এক কেজি গোশত ধরেন মেরে দেবে, আর আপনার কোটি কোটি টাকা গোশত রান্না করেছে, রং দেখে মনে হয় কুপান যদি দিতে পারতাম। ডাক্তার বলেছে গোশত তো দূরের, গরুর গোশত দূরের কথা, গোশতই খাওয়া যাবে না, এখন গোশত খাওয়া বন্ধ। ফজরের নামাজ কোনোদিন পড়েননি, ডাক্তার বলেছে সকালবেলায় এক ঘন্টা হাঁটতে হবে। আর মুয়াজ্জিন আজান দেওয়ার আগে আপনি আগে আজান ভেঙে বলেন আসসালাতু খায়রুম মিনান নাওম, আমি হাঁটা শুরু করলাম। ঠিক না ঠিক? আজীবনে নামাজ পড়েন নাই, ডাক্তার বলল না হাঁটলি খেলা ফাইনাল। অমনি দেখবেন সকালবেলা হাঁটার মতো আল্লাহর ওলি আছে না নাই? সকালবেলা হাঁটা। ওগো আমার ভাইরা, এই জন্য রিজিকের সিদ্ধান্ত আল্লাহর কাছে। আমি এখানে আসার পথে ঈদের পরে, তাও ঈদের অন্তত বিশ দিন পরে উনিশ এপ্রিল আসবো জামতলায়। প্রথম দিন মাহফিলে থাকবে আব্দুল্লাহ আল নোমান সাইদি কণ্ঠ, এবং পরের দিন শায়েখ জামাল উদ্দিন আর আমি। আঠারো এবং উনিশ দুই দিন দাওয়াতটাও দিয়ে দিলাম। ওগো আমার ভাই জানেরা, এটা বলার অর্থ হলো আপনি যদি আল্লাহর পথে চলতে পারেন, আপনি যদি কোরআনের পথে চলতে পারেন, আপনি যদি আল্লাহর জন্য নিবেদিত হতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মানজনক রিজিক দান করে দিবেন। এমন রিজিক দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না কেমন রিজিক আল্লাহ আপনার দিবেন। মালয়েশিয়ায় গেলে আমার ভাইজান এখানে সাক্ষী, ডিয়াওরাং সুম্মা তাও কালো সায়াপি মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে শুরু করে একেবারে এয়ারপোর্ট পর্যন্ত চাইরানা পয়সা নিজের পকেট থেকে খরচ করা লাগে না। সুম্মা কাওয়ান কাওয়ানারা ডিয়াওরাং বাগি বুতই কাতা বুতই সব ওখানে। আমি এয়ারপোর্টে যাব, এয়ারপোর্ট থেকে শুরু করে গোটা মালয়েশিয়ায় যেখানে যাব, বেড়াবো, খাবো, ঘুরবো, এমনকি আমার বউয়ের জন্য যাই কিনি তাও ডিয়া ওরাং বাগি তাই ছায়া তাপাকাই দুই সুম্মা ওরাং বিলি কাছে ছায়া। আমি বললাম মশলা লাগবে, এই লাগবে, তাই লাগবে। বউ কইছে মশলা নিয়ে আসবা। ও মা লাগবে এক কেজি, দেখি তিন কেজি, পাঁচ কেজি, সাত কেজি করে কিনে আনে। আসার সময় এয়ারপোর্টে ধরি আবার ট্যাক্স দেয়, মাল বেশি হয়ে যায়। পাগল, রিজিকের মালিক কে? অথচ এক সময় ওখানে সাবান কেনার টাকা পাতাম না। আল্লাহ রিজিক দেবেন। এটা বলছি অহংকার না, আমার যুবকদের উদাহরণ দিয়ে। ভাইয়েরা আমার, আল্লাহর পথে এসে দেখেন যদি টাকার অভাব হয়, খাওয়ার অভাব হয়, আপনি আমার বলবেন, আমার গাড়ি থেকে নিয়ে বেড়াবো। কোনো কিছু না, খালি আমার মাহফিলে এসে যদি চোখ বুঝে এরকম বসে থাকেন, একবারও খুলবেন না, আমি কবো কানা একটা ধরে নিয়ে আসি, তাও দু টাকা করে দিল, তোর দুই লাখ টাকা। কথা কয় না। এই পথে চললি আছে না নাই? এটা তো এমনি মজা করে বললাম, ফান করে বললাম। আমার সাথে যদি একজন সফর সঙ্গী ঘুরে বেড়ায়, ওই যে ওরা এসে দুজন গান গেয়ে হঠাৎ করে মাজাদ ভাই টাকা দিতেছে, অথচ আমার সাথে যদি না আসে আমি ওকে দুশো থেকে আড়াইশো টাকা দিই। এমনি ওদের মাসিক বেতন আছে আলহামদুলিল্লাহ, নাটক করার জন্য একরকম বেতন দিই, ব্যাংকে চাকরি করে তার জন্য একরকম বেতন, আবার আমার মাদ্রাসায় চাকরি করে তাও একরকম দিই, মোটামুটি সব দিয়ে ওদের কভার করে দিই। আবার মাহফিলে যখন আসে এক্সট্রা ওদের আমি টাকা দিই, দুইশো আড়াইশো তিনশো পাঁচশো, যেদিন যেরকম মনে হয় ওই দিন ওরকম দিই। আপনি কত করতেছেন আজকে?
এক হাজার। দেখেছেন, এক হাজার করে আমি মনে হয় কোনোদিন দিইনি মাহফিলে আসলে। দিয়েছি? দিয়েছি এক হাজারও দিয়েছি। ও তাহলে দিয়েছি। এখন যদি দিই আমার মনে নেই, ওদের মনে আছে। যাই হোক, তো এক হাজার টাকা দুটো গান গেয়েছে পেয়ে গেছে। তাহলে আমার সাথে ঘুরেছে, রিজিক দিয়েছে কে? এগুলো আমার আপনাদের হাতে হাতে প্রমাণ দিচ্ছি। সেদিন মালয়েশিয়া যাওয়ার রাস্তা পরিষ্কার করতেছে, আমার সাথে মালয়েশিয়ায় ঘুরতে যাবে। আল্লাহ, দেখেন পগল বাজাচ্ছে না এখন। এখন আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আবার সবগুলোর বিয়ে হয়েছে ভালো ভালো জায়গায়, ওদের থেকে বসছি আর ভালো। আমি ভালো করে দেখিনি, তারপর আমার মনে হয়, কারণ বিয়ের দিন একটু উপহার দিতে হয়েছে, গয়না মায়না এই সেই, তাই না? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। গজল তো কতই গেলাম, আজ একটু আইসি নিজেদের লেখায় কথা বলবো, তা আপনাদের সমস্যা কি? খালি শুধু পাকামো। গজল কালকে রোকনুজ্জামান ভাই শোনাবে, নতুন গজল গাওয়ার কারণে লাঠি খাইয়েছেন, লাঠি দিয়ে তাড়িয়ে দিল যে গজল গাওয়ার কারণে। ও ওইটা যে গজল গাওয়ার কারণে লাঠি দিয়ে তাড়িয়ে দিল। ওরে লাঠি ধরিল কিনা জানি না, আমি তাড়াইলো তাই জানি, ও লাঠি কন পেল আবার। হুজুর চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে বান্ধবীকে গিফট দেওয়ার জন্যে ছাগল চুরি নিয়ে কিছু বলেন। ওর মতো প্রেমিক, ও তো বিশ্ব প্রেমিক, ঠিক না বে ঠিক? ও তো খালি হেনার খুঁজিনি, হেনার জন্য ছাগলও চুরি করিস। চাচা হেনা কোথায় না, হেনার জন্য ছাগল চুরি করেছি। ওর বলা দরকার যে চাচা হেনা কোথায়, বাড়ি এত সাজানো গোছানো কেন, হেনাকে দেখছি না তো। তো তোর অসুবিধা কি, তোর দরকার কি, আমি ছাগল চুরি করে আসলাম, তাই না? ছাগল চুরি করে আমার যুবকেরা প্রেমিকার জন্য গিফট কিনেছে, এটা তো যেমন তেমন, এর থেকে ভয়ঙ্কর আজকে দেখলাম একজন প্রেমিকার খুশি করার জন্য প্রেমিকা বলেছে, তুমি যদি সাহসী হও তাইলে ওই যে খাঁচা চিড়িয়াখানা, ওই বাঘের খাঁচায় তোমারে যাইতে হবে, যদি তুমি যেতে পারো তাইলে বুঝে নেব তুমি সাহসী, তোমার সাথে আমার প্রেমটারে কন্টিনিউ করব। এই খবর পাওয়ার পরে প্রেমিক সত্যি সত্যি সেই বাঘের খাঁচার মধ্যে গেছে। চিন্তা করা যায়? আর আল্লাহর খুশির জন্য একটু মসজিদে যায় না, অথচ আল্লাহ যদি তোর কোনো জায়গা বিকল করে দেয় তা তোর ওই প্রেমিক তো থাকবে না, প্রেমিকা থাকবে? বুঝে নেন যে কি কইছি, সপ্তাহ খুলে বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি শক্তি না দেন, যদি চোখ হারিয়ে যায়, যদি কান হারায়, যদি আপনার বঙ্গ হারায়, এমনকি স্ত্রীর হক আদায় করার জন্য যা দরকার যদি আপনি তা না পারেন, তাইলে আপনার প্রেমিকা থাকবে না। সুতরাং যারা ছাগল চুরি করে প্রেমিকারে খুশি করতে যাও, ওইটা না, বরং ছাগল চুরি করা ছেড়ে দিয়ে আল্লাহকে খুশি করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য উত্তম বউয়ের ব্যবস্থা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।